আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন হার্টের পেশেন্ট কী ধরনের ডায়েট ফলো করবে। সাধারণত আমরা জেনে থাকি যে, যে একটা হার্টের পেশেন্ট কেন হার্টের পেশেন্ট হচ্ছে, অবশ্যই তাদের দেখা যায় যে হার্টে আয়দার হচ্ছে চর্বির জমা হচ্ছে, অর্থাৎ রক্তনালীটায় হচ্ছে চর্বি দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে বা অর্ধ বন্ধ হচ্ছে, অথবা দেখা যায় যে হাইপার টেনশনের কারণে, মানে হচ্ছে উচ্চ রক্তচাপের কারণে কিন্তু আমাদের রক্তের নালীগুলো হচ্ছে ভালো করে কার্যক্ষমতা থাকে না। এবং আরেকটা যেটা হয়ে থাকে যে উচ্চ রক্তচাপ যখন আমাদের অনেক পেশেন্টের থেকে থাকে, সেই কারণে কিন্তু হার্টের বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়, জটিলতা শুরু হয়। তো প্রথমত আমি বলবো হার্টের যে পেশেন্ট আছে সেই পেশেন্টগুলোকে অবশ্যই আমাদের ডায়েট থেকে অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবারগুলো যেন একটু কমিয়ে দেয়। স্পেশালি হার্টের যে কম্পোনেন্টগুলো আমরা খেয়াল করে থাকি, যেমন হচ্ছে কোলেস্টেরলের পরিমাণ কেমন আছে, ট্রাইগ্লিসারাইড কেমন আছে, এগুলো কিন্তু সবগুলোই এক ধরনের ব্যাড ফ্যাট, মানে হচ্ছে এই যে ফ্যাটটা আমাদের বডিতে আছে এটা কিন্তু অত গুড ফ্যাট হিসাবে আমরা ধরি না। তো সেই কারণে আমরা চেষ্টা করব কোলেস্টেরল জাতীয় খাবারগুলো কিন্তু আমাদের কমিয়ে দিতে হবে। তো এটা হতে পারে রেড মিট, রেড মিটে কিন্তু প্রচুর পরিমাণে কোলেস্টেরল আছে, সেটা হতে পারে চিংড়ি মাছ, কাঁকড়া বা হচ্ছে ডালডা, ম্যায়োনিজ, মার্জারিন, পায়া, নেহারি ভুড়িতেও কিন্তু ভালো পরিমাণে কোলেস্টেরল এবং ফ্যাট থাকে। সে কারণে আমাদের কিন্তু এদিকেও খেয়াল করতে হবে যে আমরা যেন এই ধরনের খাবার না খেয়ে থাকি। সে কারণে আমি বলবো যে দুধের সর যেটা আছে বা ডিমের কুসুম যে আছে, এগুলোতেও কিন্তু ভালো পরিমাণে কোলেস্টেরল আছে। তবে নতুন রিসার্চে পাওয়া গিয়েছে যে একটা সম্পূর্ণ ডিম কিন্তু আমি যতই কোলেস্টেরল বা ফ্যাট জাতীয় খাবার আমাদের ব্যাড হোক না কেন, একটা সারাদিনে ডিম কিন্তু ইজিলি খাওয়া যেতে পারে। তবে একটার পরে যখন আমি ডিম খাবো, মানে দুটো বা তিনটে খাবো, তখন কিন্তু আমাদের ডিমের কুসুমটা বাদ দিতে হবে। আর সারাদিনে যখন আমি দুধটা খাচ্ছি, দুধটা কিন্তু খেয়াল করব যে সেটা স্কিম দুধ, মানে স্কিম মিল্ক হয়, সেদিকে একটু খেয়াল করতে হবে। এবং দুধটা কিন্তু অনেকেই আছে যে একদম খাঁটি গরুর দুধ খেতে চায়, তারা খেতে পারবে, তবে অবশ্যই সেখানে সরটাকে কিন্তু উঠিয়ে ফেলে দিতে হবে, সরটা খাওয়া যাচ্ছে না। কোলেস্টেরল শুধুমাত্র তাকালে হবে না, আমাদের কিন্তু কিছু গুড ফ্যাট আছে, সেটার দিকেও একটু নজর দিতে হবে। তো আমরা কি করব যে যেহেতু আমাদের হার্টের পেশেন্টরা বেশিরভাগ সময় বেশিরভাগ তেল জাতীয় খাবারগুলো বাদ দিয়ে থাকি, তখন কিন্তু কিছু কিছু গুড ফ্যাট সোর্সগুলো কিন্তু আমাদের নাই হয়ে যায়। সে কারণে অবশ্যই আমাদের খাবারে যেন বাদাম বা হচ্ছে বিচি জাতীয় খাবার থেকে থাকে, তাহলে কিন্তু আমরা গুড ফ্যাটের সোর্সটা ওখান থেকে পেয়ে যেতে পারি। তো এটা খেয়াল করতে হবে বাদাম বা বিচি জাতীয় খাবারগুলো যেন একটু আমাদের হার্টের পেশেন্টরা নিয়ে থাকেন। তবে কিডনিতে যদি কারো প্রবলেম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যতিক্রম। আর হার্টের পেশেন্টরা আমরা অবশ্যই হার্টের সাথে কিন্তু উচ্চ রক্তচাপের একটা বিশেষ সম্পর্ক আছে, সেই কারণে এমন কোনো খাবার খাবো না যে খাবারে আমাদের উচ্চ রক্তচাপটা আরও বাড়িয়ে দিতে পারে, যেমন লবণ বা লবণাক্ত খাবার। এমনকি টেস্টিং সল্ট যেগুলোতে আছে সেগুলোও কিন্তু আমাদের উচ্চ রক্তচাপটা বাড়িয়ে দেয়, সে কারণে আমাদের সেটার দিকেও বিশেষ নজর দিতে হবে। যেটা খেয়াল করতে হবে, আমরা অবশ্যই ঘরের তৈরি খাবার খাওয়ার চেষ্টা করব। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো যেন একটু অ্যাভয়েড করতে পারি সেটার দিকে খেয়াল করব। অতিরিক্ত তেল মশলা খাবারটা খাবো না, বাসি খাবার যেন না খাই সেটার দিকে একটু খেয়াল করতে হবে এবং পানির পরিমাণটা যেন ঠিক থাকে আমাদের বডিতে সেটার দিকে বিশেষ নজর দিতে হবে। সর্বোপরি আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যাই খাই না কেন যদি মেটাবলিজম ঠিকভাবে না হয় তাহলে কিন্তু এটাও খুব বেশি একটা কার্যকর অবস্থায় আসে না আমাদের বডিতে। সে কারণে অবশ্যই ঘুমটা যেন ক্লিয়ার হয় এবং আমাদের খাবারটা যেন আমরা অনেকক্ষণ হাংরি না থাকি, মানে তিন ঘন্টা পর পর যেন আমরা কোনো না কোনো একটা খাবার খাই সেই দিকে মনোযোগী হই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।